আসসালামু আলাইকুম, welcome to Bushra's Simple Life. কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি বুশরা আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের ব্লগটা রমজান মাসে রেকর্ড করা, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর আম্মা যাওয়ার পর থেকে আমারও আসলে ওইভাবে কোনো কিছু রেকর্ড করাই হচ্ছে না, মনটা ভীষণ খারাপ ছিল। আর বেশ কয়েকদিন হয়েছে আমি ব্লগও আপলোড দিচ্ছি না, তো আসলে কেমন যেন নিজেকে একটু লস্ট লস্ট মনে হচ্ছে। তো আজকে নিজেকে বেঁধে নিয়ে বসেছি ব্লগ এডিট করার জন্য। আসলে ব্লগিং এমন একটা জায়গা যেখানে বসলে পৃথিবীর সব চিন্তা ভাবনা মানে একটু সময়ের জন্য হলেও ভুলে থাকা যায়। এডিটিংয়ে বসলে মনে হয় যে না, একদিকে মাথাটা থাকে বা মনটা থাকে, বাকি সব চিন্তা ভাবনা তখন আর মাথায় আসে না। তা আসলে ভালো লাগে, একটু সময়ের জন্য হলেও একটা ব্রেক পাওয়া যায়। তো এটা ছিল রমজানের শেষের দিকে। আর আমি ঘরের জন্য কিছু বিছানার চাদর নিব, ডুভে কাভার আর কি, আর বেডশিট। তো এগুলো দেখার জন্যই শপটাতে এসেছি। আর টুকিটাকি আর কি মেয়েদের যেটা হয়, একটা দেখলে দশটা, একটা নেয়ার উদ্দেশ্যে আসলে 10টা জিনিস দেখা হয়। তো হাতে বেশি সময় ছিল না, তো এর ফাঁকেই আর কি দেখছিলাম। আর আমার এখানের বেডশিট বা ডুভে কাভারগুলো খুবই ভালো লাগে, স্পেশালি খুবই লাইট কালারের থাকে আর কোয়ালিটিটাও অনেক বেশি ভালো। তো আমি একটু দেখছিলাম। আর আমার বেডরুমটা এখনও যেহেতু আমি গুছাইনি, তো সে কারণেই ভাবছিলাম যেটাই নিব যাতে ম্যাচ হয় বা বুঝে শুনে নেই। তো এখানে প্রাইসগুলো মোটামুটি ভালোই থাকে, মানে বিভিন্ন রেঞ্জের থাকে, আপনারা দেখে নিতে পারেন। বাট যেগুলো বেশ ভালো প্রাইসের ওগুলোর কোয়ালিটিও কিন্তু ওইরকম ভালোই থাকে। আর যেহেতু সামার একদম চলেই এসেছে, তো প্রত্যেকটা দোকানেই এখন সামারের মানে গার্ডেনের স্পেশালি জিনিসপত্রগুলো দেখলেই ভালো লাগে। আর এবার তো সামার মানে ওয়েদার ভালোই হচ্ছে না, এপ্রিল মাসের একদম শেষের দিকে এসেও দেখা যাচ্ছে যে রোদ আর বৃষ্টির একটা মানে লড়াই চলছে। একেবার ঠান্ডা আসে তো আরেকবার গরম। তো একদিনের মধ্যেই মনে হয় ওয়েদার 10 বার রূপ চেঞ্জ করছে এরকম।
খুব সুন্দর সুন্দর কালারফুল ডিফিউজার এসেছে, সামারের জন্য একদম পারফেক্ট। আমার এখন দেখা যাচ্ছে যে ক্যান্ডেল থেকে ডিফিউজারের প্রতি বেশি আকর্ষণ বেড়েছে। আসলে সামারে তো মানে ক্যান্ডেল দেখলেই গরম গরম লাগে, তার থেকে ভালো মানে ডিফিউজারটা। তো সে কারণেই মনে হয় ওয়েদার বুঝে আমার চোখটা পড়েছে এখন এটার উপরে। তো এখানে কিছু হ্যাঙ্গিং বাস্কেট দেখছিলাম, আর এগুলো একদম আমার কোটের সাথে ম্যাচ হয়ে গেছে গার্ডেনের এগুলো। আর হ্যাঙ্গিং বাস্কেট আমার গার্ডেনের জন্য আমি মনে মনে খুঁজছি, বাট পছন্দ অনুযায়ী পাই না, আর যেগুলো পাই ওগুলোর প্রাইস অনেক বেশি। গার্ডেনের জন্য কিছু টব বা বাস যেগুলো থাকে না, প্ল্যান্ট পট, ওগুলোও দেখব। তো আসলে বুঝে উঠতে পারছি না, প্ল্যান করে করলে আসলে সুন্দর করে গার্ডেনে মানে একটা লুক দেয়া যাবে, বাট হুটহাট নিলে তখন কিছুর সাথে কিছু ম্যাচ হবে না। তো সে কারণেই ভাবছিলাম যে সামার আসার আগেই যদি কয়েকটা শপে একটু দেখি, কম্পেয়ার করি, তখন হয়তো বা একটা আইডিয়া আমি পেয়ে যাব বা কীরকম চাইছি সেটা আমি বুঝতে পারবো। তো এসেছি আমি বিছানার চাদর বা ডুভে কাভার নেয়ার জন্য, আর এসে ঘরের টুকিটাকি জিনিসপত্র দেখা শুরু করে দিয়েছি। আর দেখায় আমার খুব বেশি লাভ হয়েছে এই যে একটা বিগ সাইজ ট্রে, তো এখানে মাত্র একটাই ছিল, আমি সাথে সাথে হাতে নিয়ে নেই। তো এই সাইজের ট্রে কিন্তু আমি অনলাইনে অনেক খুঁজেছি, বাট আমার মনের মতো পাইনি। তো ফাইনালি আমি আজকে পেয়ে গেছি, কি যে ভালো লাগছিল আমার নিজের কাছে। তো এটা আমার সিটিং রুমের জন্য নিয়েছিলাম। সবসময় দেখা যায় এই টাইপের শপে আসা হয় না, কোনো কাজ বা উদ্দেশ্য নিয়েই আসা হয়। আর যখন আসা হয় তখন দেখা যায় ওদের কালেকশন সেই পুরনো আগেরগুলোই আছে ওইরকম। আর যখন দেখবেন যে আপনার কেনার উদ্দেশ্য নেই, বাট এমনি গেছেন কারোর সাথে ঘোরার জন্য, তখন দেখবেন যে নতুন নতুন অনেক কালেকশন এসেছে, আর তখন মাথা নষ্ট হয়ে যায়। আর পরবর্তীতে আবার যখন আসবেন সেই জিনিসগুলো নেয়ার জন্য, তখন দেখবেন যে ম্যাক্সিমামই শেষ হয়ে গেছে। তো এগুলো আসলে মানে সিজন ওয়াইজ ওরা নেয়, আর সিজনের সাথে সাথে মানুষও এসে সব কিছু একসাথেই মনে হয় কিনে নিয়ে যায়। তো পরবর্তীতে সবটা একদম খালি খালি মনে হয়। তো যাই হোক, আজকে আমি যে কাজে এসেছিলাম আমার হুটহাট অনেক জিনিসপত্র পছন্দ হয়ে গেছে, আর যেগুলোই পছন্দ হয়েছে আমি সাথে সাথে নিয়ে নিয়েছি।
তো বেশ কয়েকটা ডুভে কাভার দেখতে দেখতে এই একটা ডুভে কাভার আমার এত বেশি ভালো লেগেছে। কালারটা খুবই সুন্দর, বার্নড অরেঞ্জ টাইপের একটা কালার, খুবই সুন্দর। আর হোয়াইটের সাথে কম্বিনেশন করে রাখা হয়েছে, তো আরও বেশি ব্রাইট লাগছিল। আর এখন যেহেতু সামার আসছে সামনে, তো এরকম বেড বা ডুভে কাভার দেখতে অনেক সুন্দর লাগবে। তো এটা আমি নিয়ে নিয়েছিলাম। আর আসলে আমার তখন একদমই মাথায় ছিল না যে এটার মধ্যে মানে সুতার কাজ করা। তো আনার পরে আমি এখন ভাবছি যেহেতু ইজান এই টাইপের ডুভে কাভার থাকলে ও হচ্ছে টেনে টেনে সব সুতা বের করে দেয়। আমি আরও একটা নিয়েছিলাম মাটালেন থেকে, ওইটারও একই দশাও ঘটিয়েছে। তো একদমই মাথায় ছিল না, আর বাসায় নিয়ে আসার পরে কিন্তু আমার মাথায় এসেছে। তো এখানে একটা সুন্দর কিউট হটপট ছিল। আমি এখন খুবই আফসোস করছি ব্লগটা এডিট করতে বসে যে এটা কেন নিয়ে আসলাম না। খুবই কিউট একটা সাইজ ছিল। তো এখানে একটা স্টিম ক্লিনার, তো এটা নসিনও নিয়েছে, বাট এখনও বলেছে ও ইউজ করেনি। তো ওর রিভিউয়ের জন্য আমি ওয়েট করছি, যদি বলে ভালো তখন আমিও একটা নিয়ে আসবো। এটা কিন্তু অনেক কাজের একটা জিনিস। আমার যেহেতু সোফাটা মানে মেটেরিয়ালের, তো এটা ক্লিন করতে অনেক সুবিধা হবে। তাছাড়া এটা দিয়ে আরও অনেকভাবে ক্লিন করা যায়। তো এই রাইস কুকারটা আমার কাছে খুব সুন্দর মনে হয়েছে, ব্ল্যাক কালারের, ম্যাট ব্ল্যাক, খুবই সুন্দর। আর প্রাইসটাও দেখুন অনেক ভালো।
Yeah, they're all right.
Yeah, these were doing.
What?
These.
What are the trolley, please?
No. I'm just thinking they're going to change the
তো এখানে খুবই সুন্দর সুন্দর প্লেসম্যাট আর টেবিল ক্লথ দেখে এসেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। বাট প্লেসমেটগুলো আমি মনে করি টিমু বা শিন থেকে নেওয়াটাই ভালো, অনেক ভালো বা রিজনেবল প্রাইসে কিন্তু পাওয়া যায়, সিমিলার কোয়ালিটি। তো এখন চলে এসেছি ফার্নিচারের যে সাইডটা আছে ওদের, এটা দেখার জন্য। আর এই টেবিল আর চেয়ারগুলো দেখুন এত সুন্দর, মানে দেখে তো একদম মাথা নষ্ট। এরকম উডেন ফার্নিচার খুবই ভালো লাগে। আমি এই টাইপের আসলে উডেন টেবিলটা চেয়েছিলাম আমার ঘরেরটা, বাট আনফর্চুনেটলি একটু ডিফারেন্ট চলে এসেছে।
ইনো বাইয়া খাইরা এখানে আইসক্রিম। ইজানো কাছ থেকে লুকাইয়া নি।
আমরা বাসায় চলে এসেছি।
হয়নি ইজানে নিব গিনি নাইলে সিটিং ডাইনিং রুমে বইয়া খাইতে পারবা। সো হে দেখতো না, ওকে যাও যাও।
তো আমি খুবই ভালো প্রাইসে কিছু বেডশিট পেয়ে গেছি, বাচ্চাদের রুমের জন্য বেশ কয়েকটা নিয়ে এসেছি। আর প্রতিটাই আমি সাদা কালারেরই নিয়েছি, দেখা যায় প্রতিটা ডুবে কাভারের সাথেই সাদাগুলো ইউজ করা হয়, তো সেজন্যই নিয়ে এসেছি। প্রাইসগুলো ভালো ছিল যেহেতু এগুলো সেলের ছিল, তো নিয়ে এসেছি। আর এই যে ট্রেটা ওভার সাইজড, আসলে এই টাইপের ট্রে আগে খুব বেশি অ্যাভেলেবল ছিল, স্পেশালি টিকে ম্যাক্সে। আমি নিজেই অনেককেই গিফট করেছি, তখন তো আর মানে গোল্ডের প্রতি তেমন একটা ঝোঁক ছিল না। আর এখন যেহেতু নিজের জন্য খুঁজছি তো খুঁজে পাচ্ছি না, এরকম অবস্থা। তো এই যে আমার ডুবে কাভার যেটা নিয়েছিলাম বার্নড অরেঞ্জ, তো বাসায় আনার পরে ভাবছিলাম এটা রাখবো কি চেঞ্জ করে ফেলবো, বাট আম্মা বলছিলেন যে রেখে দাও আর মানে রুমটা লক লাগিয়ে রাখবে সব সময়, তখন আর ও গিয়ে নষ্ট করতে পারবে না। তো আম্মার আইডিয়াটা ভালো ছিল। আর এটাও নিয়েছি, যেহেতু সামার চলে আসছে তো বেডে রাখলে দেখতে সুন্দর লাগবে। তো এই তো আমার টুকিটাকি আজকের শপিং। আরও কিছু গাড়িতে মনে হয় রয়েছে, ওগুলো আর নামানো হয়নি। তো তখন তো রমজান মাস ছিল, আমাদের ইফতারির মানে টাইম হয়ে আসছে। তো আমি হ্যান্ড কাট করে আমাদের যে সুইট পটেটো পাওয়া যায়, মিষ্টি আলু, ওইটাই করেছি। তো এবার রমজানে আমরা বেশ কয়েকবারই এরকম খেয়েছি, খুবই ভালো লাগে একদম, যেহেতু নিজের হাতে বানানো, মজাই লাগে। তো ব্লগের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আর যদি আমার ব্লগগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এতটুকুই, দেখা হবে কথা হবে নেক্সট আরেকটি ব্লগে। সবাই অনেক ভালো থাকবেন। Stay happy, stay connected. Allah Hafiz.